তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ এদের বায়নার জন্য। আমি শ্বশুর বাড়িতে এসেছি, তো এরা সন্ধ্যাবেলায় টিফিন করবে মিষ্টি। তা বলছে মিষ্টি খাবো কিন্তু আমাদের challenge video করতে হবে। আমি বলছি ঠিক আছে চল। ভাই আর দিদির হচ্ছে মধ্যে কথা হচ্ছে যে আমাদের challenge video করে মিষ্টি খাবো।
rosgolla.
এখানে চারটে চারটে করে দুজনকে মিষ্টি দেওয়া হয়েছে, rosgolla.
আমি বলেছিলাম দশটা করে দিতে, শুনলো না।
হ্যাঁ দশটা করে, হ্যাঁ দশটা নেইও ঠিক।
দশটা নেই।
তো চারটে চারটে করে দেওয়া হয়েছে, কোনো টাইমিং নেই, কোনো তাড়া না, শোনো কোনো তাড়াহুড়ো নেই, ঠিক আছে?
তাহলে পাঁচটা দিতে বললাম। Okay fine.
ওখানে জল দিয়েছি খেতে, আর আস্তে আস্তে খাবি, আর ঠিক আছে কে তাড়াতাড়ি খেতে পারে, ভিডিওটা হচ্ছে কে তাড়াতাড়ি খেতে পারে, কোনো টাইম নেই, ঠিক আছে?
No timer, no timer.
এখানে জল থাকলো, ওদের আর সহ্য হচ্ছে না।
তাড়াতাড়ি করা।
ঠিক আছে চলো আমি ব্যাক ক্যামেরা করে দিই। হাত দেবে না, আমি স্টার্ট বল, ই মা আগে স্টার্ট বলবো তো আস্তে আস্তে কিন্তু গলা যেন না আটকায়, ঠিক আছে? চলো ওয়ান টু থ্রি স্টার্ট। আস্তে সন্তু, আস্তে আস্তে কিন্তু। এবার মার, আমি কিন্তু ভিডিও অফ করে দেবো, আমি কিন্তু ভিডিও অফ করে দেবো। আস্তে আস্তে খাবি সন্তু, পুরোটা গোটা মুখে দিবি না। মিঠি তুইও কিন্তু মুখ পুরোটা মুখে গোটা দিবি না, আস্তে আস্তে কিন্তু, আস্তে আস্তে যেটা বলছি সেটা শুনবি। আমি ক্যামেরা অফ করে দেবো। হাসছিস কেন? একটু একটু করে খেলে তাড়াতাড়ি হবে, বরঞ্চ একবারে মুখে ঢোকালে দেরি হবে। ঠিক আছে, সবাই বকা দেবে কিন্তু, ওরকম ভাবে খেলে গলায় আটকে যাবে না। আস্তে আস্তে খাও। হুম, আস্তে আস্তে, দেখেছিস বুকে বুকে ব্যথা হয়ে যাবে কিন্তু। আস্তে আস্তে মুখেটা শেষ করে তারপর কিন্তু, তাহলে আমি কিন্তু ভিডিও করব না তো। হুম, এত বড়, দুটোই সমান, দুটোই সমান, কোনো তাড়াহুড়ো না, আস্তে আস্তে। হ্যাঁ, আগে একজন খাওয়া শেষ করবে তারপর। না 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 না। আর এই এইটা কিন্তু যে হারবে তার পানিশমেন্ট আছে, সেটা আমি বলতে তোমাদের ভুলে গেছি। যে হেরে যাবে তার পানিশমেন্ট আছে। তো আপাতত আমার মেয়েই জিতে যাচ্ছে দেখছি, মিঠি দিদি জিতে যাচ্ছে, ঠিক আছে? দেখেছিস দিদি কিন্তু মিষ্টি ভালোবাসে না খুব একটা, তুই ভালোবাসিস, ভালোবাসিস না? কিন্তু ছোটবেলার থেকে তো তুই ভালোবাসতি।
এ মুখে শেষ করে কি দেখাতে লাগবে?
অবশ্যই মুখেটা শেষ করে দেখাতে হবে, অবশ্যই
না।
মুখটা শেষ করে দেখাতে হবে।
একসাথে কটা ঢুকিয়েছিস?
আমি হাফ টুকু।
তাড়াতাড়ি, জল খেয়ে খেয়ে গিললে হবে না কিন্তু, তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে। একটু একটু আছে সন্তু আকার, এই অনেকটা। তো আমাদের উইনার দিদি, দিদি জিতে গেছে, ভাই হেরে গেছে, জাস্ট একটুখানির জন্য ভাই হেরে গেছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবার দিদি বলবে ভাইকে কি পানিশমেন্ট দেবে, তাড়াতাড়ি বলো।
লঙ্কা খেতে লাগবে।
লঙ্কা তো খেলে ঝাল লেগে যাবে না, এটা ফালতু কথা। সহজ কিছু দাও, ভাই বলে কথা। হুম,
বলছি তুমি
মনে পড়ছে না? তো ওরা কোনো ডিসাইড করতে পারছে না কি পানিশমেন্ট দেবে ভাইকে। আমরা ভাবনা চিন্তা করে তারপর তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? করে নিয়েছি। আমাদের পানিশমেন্ট হচ্ছে আমাদের সন্তুকে, মানে ভাইকে হচ্ছে ব্যাক কাউন্ট করতে হবে ফিফটি থেকে জিরো।
উইনার।
ওকে, তো চলো স্টার্ট করে দিই। তো তুমি রেডি?
ইয়েস।
ঠিক আছে, চলো নাও start.
না, রেডি না। Fifty, forty nine, forty eight, forty seven, forty six, forty five, forty five, forty four, forty three, forty two, forty one, thirty,
<laughs> ভুল ভুল ভুল, Forty হবে, ফর্টি, হ্যাঁ ফিফটি কি বলো?
thirty nine, thirty nine. ফর্টি তো বলিসনি।
তুই ফর্টি বলিস নি, তুই থার্টি নাইন বলেছিস। ঠিক আছে, বাদ, হেরে গেল। ঠিক আছে, তো এখন ও যেহেতু পারলো না, দিদি বলছে আমি বলবো, বলো।
আমি জানি। Fifty, forty nine, forty eight, forty seven, forty six, forty five, forty four, forty three, forty two, forty one, forty, thirty nine, thirty eight, thirty seven, thirty six, thirty five, thirty four, thirty three, thirty two, thirty one, thirty, twenty nine, twenty eight, twenty seven, twenty six, twenty five, twenty four, twenty three, twenty two, twenty one, twenty, nineteen, eighteen, seventeen, sixteen, fifteen, fourteen, thirteen, twelve, eleven, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
তো যাই হোক, একজন পারেনি একজন পেরেছে, সেটা কোনো ব্যাপার না। সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে মজা, খেলা, আর কিছুই না, তাই না? তো তোমরা মজা মজা পেয়েছো? মজা পেয়েছো তোমরা?
হুম হুম
মিষ্টি খেয়ে মজা পেয়েছো? আমি তো ভাবতে পারিনি আমার মেয়ে চারটে মিষ্টি শেষ করে দেবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তোমরা দুজন শেষ করো।
আমিও ভাবতে পারিনি।
চলো শেষ করো।
যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
সন্তু, মুখ থেকে হাত সরাও, মুখ থেকে হাত সরাও। হ্যাঁ,
বাই।
টাটা।